দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আলো।
আলো।
জি জি।
আচ্ছা আচ্ছা। আপু, কেন আসছেন আপনি এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
হ্যাঁ, ভিডিওর সামনে আসি, আমি সুন্দর মনে একটা মানুষ চাই, মন যাতে ভালো হয়, বয়স একটু বেশি হয় তাতে সমস্যা নাই, আমি বিয়ের সাথে বসবো।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি। তো কেন আসছে বিস্তারিত থাকছে আমাদের পরের কথাগুলোর মাধ্যমে। তো আপু শুনতে চাই, আপনার বয়স কত?
আমার বয়স 18।
18?
জি জি।
আচ্ছা, 18। তো আপনার ওই প্রতিবেদনে আসার মূলত কারণ কি আবার বলেন তো একটু।
হ্যাঁ, বলেছি যে আমি একজন অসহায় মানুষ, যৌতুকের জন্য বিয়ের সাথে বসতে পারতেছি না, আমার আম্মু আমাকে বিয়ের সাথে দিতে পারতেছে না, তাই জন্য আসি। যদি মনটা একটু ভালো হয়, বয়স যেরকম আর হয় না কেন তাতে কোনো সমস্যা নাই, তারপরে আমি বিয়ে শাদী বসবো। আমাকে যদি বিয়ে শাদী করে আমাকে সহযোগিতা করিব, বিয়ে শাদী করবো, সেইটার জন্য আসছি। মানুষ বলে প্রতিবেদনে আসা বলে বিয়ে শাদী বসে, তাই মানুষের কাছ থেকে শুনে আমি আসলাম দেখি আমাকে কেউ বিয়ে শাদী করে কিনা।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, বাকি কথাগুলো আপনারা চাইলে তার সাথে বলে নিতে পারবেন। আপনি থাকেন কোথায় আপনি?
হ্যাঁ, আমি ঢাকা সাভারে আছি।
ঢাকার সাভারে?
জি জি জি।
ওই ঢাকা সাভারেই থাকেন?
জি জি।
আচ্ছা, ওখানে আপনার মানে বসবাস?
জি জি, ঢাকা সাভার ফুলবাড়ি আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার মানে বাসায় বর্তমানে কে কে আছে?
এই ফ্যামিলিতে আমরা তিন বোন আর আমার মা, আমার বাবা মারা গেছে।
আগে পরে বিয়ে শাদী হয়েছে?
আর জি না জি না, আর কোনো বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা
বিয়ে শাদী হইলে তো আমি আর আসতাম না।
আচ্ছা, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আপনাদেরকে ছোট ছোট করে তার ব্যক্তিগত তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি আপনাদের মনে হয় যে না, এই তথ্য আপনাদের হচ্ছে না, আরো তথ্যের প্রয়োজন, আমি আপনাদেরকে বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তার থেকে সরাসরি তথ্য জানতে পারবেন এবং তাকে চিনতে পারবেন, ভালোবাসতে পারবেন। তারপর শুনতে চাই, আপনার মনের মানুষটা আপনি কেমন বয়সী চাচ্ছেন?
মনে মানুষের বয়স একটু বেশি হলে তাতে সমস্যা নেই, বয়স যদি 50 হোক 60 হোক তার সাথে কোনো তুলনা নাই, মনটা সুন্দর যাতে থাকে, আমাকে নিয়ে যাতে সংসার করতে পারে সেরকমের আমি চাই।
আচ্ছা ঠিক আছে আপু, দর্শক ফোন করবে, আপনি ফোনের অপেক্ষায় থাকুন, ঠিক আছে? ফোনগুলো ধরবেন না কেটে দিবেন কন্ত?
জি না, ধরিব। কেন কাইটা দিব?
ধরবেন,
হ্যাঁ হ্যাঁ ধরিব।
কলগুলো ধরে কথা বলবেন?
হ্যাঁ, কথা বলিব।
আচ্ছা প্রিয় দর্শক, উনি ফোনগুলো ধরে কথা বলবে, চাইলে আপনারা কথা বলতে পারেন তার সাথে এবং কল দিয়ে ট্রাই করতে পারেন, চেক করতে পারেন। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।